সবাই কেমন হচ্ছে স্বামী জবু বলা তাদের সবাইকে স্বাগত আমি আজ তাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে আসলাম তো রেসিপিটা রান্না করার আগে হচ্ছে এগুলোকে একটু সিদ্ধ করতে হবে আজকে আমি হচ্ছে রান্না করবো ফুসফুস তো আমি হচ্ছে এখানে চুলার পানি বসিয়ে দিলাম এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ ফুসফুস গুলা রান্না করার আগে হচ্ছে একটু একটু যদি এভাবে সিদ্ধ করে ফেলে তাহলে খেতেও ভালো লাগবে একটা যে গন্ধ থাকে গন্ধটাও চলে যাবে তো আমি এগুলো দিয়ে দিলাম এখন আমি এই যেগুলো দিয়ে দিব তো দেখেন এগুলো হচ্ছে কলিজা আর এদিকে হচ্ছে ফুসফুস তো এদিকে কলিজা একটু জিব্বাও আছে আর এদিকে ফুসফুস আছে দুটোটা মিক্স করে রান্না করব আমি হচ্ছে এগুলো সব এখানে দিয়ে দেবো সরি এগুলো সব সিদ্ধ করতে দিয়ে দিব তা আমি এগুলো দিয়ে দিলাম এগুলো কিছুক্ষণ সিদ্ধ হোক তো আমি এগুলোকে হচ্ছে পনেরো মিনিটের মতো সিদ্ধ করলাম এটা দেখতে পাচ্ছেন পানিগুলো একদমটা নিয়ে গেছে যা পানি আছে আর আমি সিদ্ধ করে দেখেন আমার রান্না করতে বেশি সময় লাগবে না তো পনেরো মিনিটের মধ্যে শিখে করে আমি এখন যেটা করবো আমি পানিগুলোকে ফেয়ে এগুলোকে আবারও দিয়ে ফেলবো দেখেন আপনাদেরকে একটু দেখায় একটু সুন্দর খাওয়া হয়ে সে ভালোই লাগে তো আমি হচ্ছে এখন সয়াবিন তেল দিয়ে দিব দেখতে পাচ্ছেন এটা একদম মানে কি বলবো ইয়ে হয়ে গেছে সিদ্ধ করে একদম ভালো করে আমি ধুয়ে দিয়েছি একদম জর জড়া হয়ে গেছে এরকম হলে গন্ধও থাকে না দেখতেও ভালো লাগে রান্না করলে খাইতেও ভালো লাগে তো আমি হচ্ছে আমার তেলটা গরম হয়ে গেল আমি এখন সাসপাতা দিয়ে দিব পাঁচটা এলাচ দিয়ে দিব এই যে চারটা লং দিয়ে দিলাম দশ বারোটা গোলমরিচ দিয়ে দিলাম এগুলাকে হচ্ছে আমি একটু বেজে নিব আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে বড় বড় দুইটা পেঁয়াজ এগুলাকে হচ্ছে কুচি করে দিয়ে দিচ্ছি এখন এগুলাকে আমি একটু ভেজে নিব তো আমি হচ্ছে এখন দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ এগুলো পেঁয়াজ বাটা তো আমি হচ্ছে এখন দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ গুলো পেঁয়াজ বাটা হাফ চামচ হচ্ছে রসুন বাটা এগুলাকে হচ্ছে আমি একটু কষিয়ে নিব তো বন্ধুরা যার যার আমার চ্যানেলে নতুন যার যার আমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে নাও তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা করে দিবা এত করে যখন আমি ভিডিও ছাড়ব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর যার যার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারা তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আমার একটা ফেসবুক পেজ আছে আপনারা চ্যানেল আমার ফেসবুক পেজ থেকে হচ্ছে ভিজিট করে আসতে পারেন তো আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিব পেঁয়াজ রসুনগুলো একটু কষানো হয়ে গেছে এখন একটু পানি দিয়ে দিব অল্প একটু পানি পানিগুলো দিয়ে দিলাম এখন আমি দিয়ে দিব হচ্ছে দুই চামচ মরিচ আমার মরিচগুলো কিন্তু ঝাল

এখন হচ্ছে আমি দিয়ে দিব এরপরে হচ্ছে আমি আলু গুলো দিয়ে দিব এখানে আমি দিদি আলু কেটে নিলাম তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা আলু সাইজ করে সরি একটু মিস্ত্রি হয়ে গেছে সাইজ করে হচ্ছে আমি

আমি এগুলাকে হচ্ছে একটু নাড়া ছাড়া করে দিল আমি এখানে হচ্ছে আর কোনো হলুদ ইউজ করতেছি না কারণ আমি এগুলো একবার হচ্ছে হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম তাই আমি আর কোনো দিচ্ছি দিচ্ছি না এখন আমি আমি একটু পানি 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 দিব। তো এখানে অল্প করে দিলে হবে বেশি দিতে হবে না কারণ আমি এগুলোকে সিদ্ধ করে ফেলছি আর আমি এগুলো একটু ঝোল রাখবো পাতলা ঝোল অল্প ভাই মাখা মাখা এগুলো সিদ্ধ হয়ে অল্প একটু যাতে ঝোল থাকে আমি এখন ডাকনাটা দিয়ে দেব বিশ মিনিট পর আমি ডাকনাটা তুলে নিলাম নাড়াচাড়া করে দিই চুলোটা একদম বড় করে দিই নাই ছোটোর থেকে একটু মিডিয়ামের থেকেও কম দিয়ে হচ্ছে আমি এখন এখানে কিছু মশলা দিব একটু ভাজা জিরার গুঁড়া দিব যে শাহি মশলা দিব আর হচ্ছে জয় ফলের গুঁড়া দিচ্ছি গুঁড়া দিয়ে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটা জিনিস দেখি আমার খালারটা মনে হচ্ছে একটু কম ইয়া হয়েছে একটুখানি হলুদের গুঁড়া দিই তো একটুখানি ফুলো করে দিচ্ছি আমি বলছিলাম যে আগে দেখবো তা না হয় খেলারটা যদি ভালো না আসে ভালো লাগে না খাইতে তো এই তো আমি একদম দু তিন মিনিটের মতো চুলো রেখে আমি হচ্ছে চুলোটা করে দিব দেখি লবণটা হয়েছে না এখানে একটু লবণ দিতে হবে তো বন্ধুরা আমি এখন ডাকনাটা দিয়ে দিব তো আমি চার মিনিটের মতো সবাই রাখছিলাম তারপরে হচ্ছে আমি ডাকনাটা এই যে তোলা আপনাদেরকে দেখাচ্ছি মিনিট পর তো ফাইনালি হয়ে গেল আমার আজকের হচ্ছে এই যে ফেঁসকা বোনা এখানে আবার যাও দিছি এখানে একটু জিপাও দিছি সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে রান্নাটা করছি তবে ফুসফুসটা বেশি ছিল মানে ফ্যাশকাবোলা আর কি আলু দিয়ে তো বন্ধুরা আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি যে রান্নাটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে তো আমি কিন্তু বলছিলাম আমি একটু পাতলা করে জল রাখব পাতলা মানে কি একটু গায়ে এলাকা লাগা এরকম তো আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে যদি আমার রেসিপি আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে আমার মুরগিগুলো কিন্তু অনেক চিল্লাপাল্লা করতেছে তার জন্য সরি অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে